তোমরা কেন এমন করতেছো? তোমাদের কিসের অভাব? আমি তো এমনটা চাইনি। আমার সংসারে কেন সুখ নাই বলো তো?
তুমি তো সবসময় আমার দোষটাই দেখো, মা যে আমার সাথে কেমন করে সেটা তো তুমি দেখো না। উনি কেন করে আমার সাথে এমন?
তাই না? আর তুমি যে আমাকে স্বপ্ন দেখাইছো, তুমি যে বলতা যে আমি বাসায় একা থাকতে পারবো না, আমাকে বাসায় একা রেখে তুমি অফিসে যেতে পারবে না, মাকে আমাদের বাসায় নিয়ে আসবে, আমি আর আমার শাশুড়ি গল্প করব, একটা নতুন বাসা নিয়ে দিবে, তুমি আমি আর আমার মা, আমাদের ছোট্ট একটা পরিবার হবে, সুখী পরিবার। আমি তো তোমাদের কোনো চাওয়া অপূর্ণ রাখিনি, তারপরও কেন আমার সুখ, স্বপ্ন, ভরসা সব মাটিতে মিশে গেল?
আমি তো তোমাকে সত্যিই ভালোবেসেছি। আমারও তো কত স্বপ্ন ছিল আমাদের একটা সুখের সংসার হবে। তুমি দেখো, বিয়ের আগে আমরা কত লুকিয়ে লুকিয়ে প্রেম করেছি, দেখা করছি, কিন্তু তুমি তো এখন আমার স্বামী, আমার তো সম্পূর্ণ অধিকার আছে তোমার উপর। অথচ না পারতেছে আমি তোমাকে ভালোবাসতে, না পারছো তুমি। শুধুমাত্র তোমার মায়ের জন্য, তোমার মায়ের জন্য আমার সব সুখ, আহ্লাদ, আশা ভরসা সব ধুলের সাথে মিশে গেছে। তোমার মায়ের সাথে এভাবে আর কিছুদিন থাকলে আমি সত্যি দম বন্ধ হয়ে মারা যাব।
মা, আমি তো তোমার একমাত্র ছেলে, আমি সুখে থাকি, আমি শান্তিতে থাকি, তুমি কি চাও না?
বাবা রে, এটা কেমন কথা বললি? হ্যাঁ, আমি তো তোর মা, মায়ের কথা বিশ্বাস করবি না? পরের বাড়ির একটা মেয়ে তোর কান ভারী করে, সে যেটা বলবে সেটাই তুই বিশ্বাস করছিস বাবা? হ্যাঁ, তুই তাকেই বিশ্বাস করা শুরু করলি। আর সে যে সারাদিন কি ধরনের আচার ব্যবহার করে, আমি যে শাশুড়ি সেই সম্মানটুকু আমাকে দেয় কই? তখন তো তাকে ডেকে একটা বকা দিস না। হ্যাঁ, আমি কই ভাবছিলাম যে আমার একমাত্র ছেলে, তার বউ একদম নিজের আপন মেয়ের মতো পালবো, নিজের আপন মেয়ের মতো কলিজায় ঢুকায় রাখবো। কই কিছুই তো হলো না। পুরো সংসারটাকে একটা দোজকখানা বানায় রাখছে। তুই দোজকখানা থেকে আমাকে বের করে দে।
মা, আমি সংসারে শান্তি চাই, আমার সংসারের শান্তিটা তুমি ফিরিয়ে এনে দাও মা। আমি পাগল হয়ে যাচ্ছি মা, আমার সাথে কেন এমন হইল মা?
দেখ রে বাবা, তুই আমার একমাত্র সন্তান। আমি সারাটা জীবন চাইছি তোর জীবনে যেন কোনো অশান্তি না হয়। সব অশান্তি থেকে তোকে আমি আগলায় রাখছি। হ্যাঁ, কিন্তু দেখ, আমি তো মা না, আমি কি আমার ছেলের খাওয়া দাওয়া এসবের উপর অধিকার রাখি না? কি খেলে তার শরীর ভালো থাকবে, কি খেলে তোর মজা লাগবে, সেটা কি মা হিসেবে আমি দেখতে পারবো না? সে আমার ছেলের বউ বলে সেই সবকিছু করবে, মানে আমাকে সবকিছু থেকে বিচ্ছিন্ন করে দিবে, আমার কোনো অধিকারই থাকবে না। হ্যাঁ, কেন এমন হবে? এই যে তুই মাঝে মাঝে কেমন পাগল পাগল করিস, কেমন পাগল হয়ে যাচ্ছিস, এটা দেখে তো আমার বুক ফেটে যায় রে বাবা। আমি না মনে হয় কোন দিন স্ট্রোক করে মারা যাব। আমি আর সহ্য করতে পারছি না, আমি এ বসে থাকবো না। শোন, এক মুঠ খাওয়াবি আর সঙ্গে সঙ্গে একটু পানি খাওয়াবি। বাঙালির পেট ভরা থাকলে কোনো রোগ বেদনা কিচ্ছু হয় না।
জি খালাম্মা।
শোনো, শরীর বেশি খারাপ লাগলে এখানে আপেল আঙ্গুর আছে, এগুলা খাইতে বলবা, পুষ্টিরও দরকার আছে।
হ্যাঁ, ভাত নাই খাইয়ে কিন্তু ফিরবি না, বুঝলি?
খালাম্মা এগুলো সবই কি খাওয়াবো নাকি?
অবশ্যই খাওয়াবি সব। যা,
আচ্ছা ঠিক আছে।
দরকার হয় হাতে পায়ে ধরে খাওয়াইও।
আচ্ছা ভাবি
না খাইয়ে কিন্তু আসবি না।
ঠিক আছে।
আমার ছেলে ভাতই খাবে, জানি।
ভাইজান খায় নেন।
না, আমি খাবো না, যা খাবার নিয়ে যা।
আরে আপনি না খাইলে ভাবি আর খালাম্মা কিচ্ছু খাইবো না, সারা দিন মন খারাপ করে বসে রয়েছে। আপনি না খাওয়া পর্যন্ত এরা খাইবো না, আপনি খাইলে তারপর খাইবো।
আচ্ছা ঠিক আছে, তুই রেখে যা, আমি পরে খাবো, যা।
খায় নেন।
কি ব্যাপার, কিছু বলবি নাকি?
হয়েছে কি ভাইজান, ভাবি আর খালাম্মা ওই যে ইন্ডিয়ান সিরিয়ালগুলো আছে না, দেখা অমন হয়ে গেছে। দুজন দুজনে খুব চালাক মনে করে। আমি যে একটু বাংলা সিনেমা নাটক দেখবো এর কোনো সুযোগই নাই। খালাম্মা চেঞ্জ করে দিব কি জি বাংলা, আর ভাবি চেঞ্জ করে এসে দিব কি এসব জলসা। যেই নাটকে ঝগড়া কইরা শাশুড়ি ফার্স্ট হয়, ওই নাটক খালাম্মার খুব পছন্দ। আবার যেই নাটকে বউ ঝগড়া কইরা ফার্স্ট হয়, ওই নাটক আবার ভাবির খুব পছন্দ। এই কইরা রিমোট তো সুযোগই নেই আমার হাত দেওয়ার, দুইজনে রিমোট নিয়ে সারাদিন কারাকারি করে। এই জন্য আমাদের সংসারে, আমাগো ঘরে এই বউ শাশুড়ি যুদ্ধ লাগেই থাকে। এটাই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
খায় নেন তাহলে।